Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি ব্রাইডাল সেটের কালেকশনস নিয়ে। আজকে আমাদেরকে দেখাতে হেল্প করবে আওয়াল ভাইয়া।
জি ইনশাল্লাহ।
এই যে ভাইয়া কিন্তু আজকে আমাদেরকে এগুলো মেপে, এই যে ওয়েটের মেশিন আছে, মেপে আপনাদেরকে দেখিয়ে দিব কোনটার মধ্যে কতটুকু ওয়েট আছে। হ্যাঁ, আপনারা যেন বুঝতে পারেন একটা সেট নিতে আসলে কি ধরনের বাজেট আপনাদের থাকতে হবে। তো ভাইয়া আমরা শুরু করি। প্রথম আমরা কি দেখাবো মেপে?
সীতাহাটে দেখাই।
আচ্ছা, আমরা সীতাটা দেখব। তো ভাইয়া আমরা দেখাই কতটুকু আছে সীতার মধ্যে। এই যে এই যে দেখেন আপনারা, সীতার মধ্যে তিন ভরি তিন আনা দুই রত্তি এক পয়েন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
সীতাহাটা আছে তিন ভরি তিন আনা দুই রত্তি এক পয়েন্ট।
এই যে আর এই যে দেখেন আপনারা ওয়েটটা। তো ভাইয়া ধরেন আপনি, দেখাই আমরা আপুদেরকে সীতাহারটা উঠান।
হুম হুম
এই যে দেখেন, এটার সীতাহারটা প্রাইসটা আমরা এখন বলবো না, আপনারা যদি নিতে আসেন শপে এসে, আপনারা আসলে কিন্তু ভাইয়ারা মানে ডিটেলস বলে দিবে, ঠিক আছে, মানে প্রাইসটা কত আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র তিন ভরির মানে প্লাসের সীতাহার না, খুব সুন্দর, একদম নিখুঁত করে কাজ করা।
হুম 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 হ্যাঁ, অনেক গর্জিয়াস।
তারপরে আমরা দেখি ইয়ারিংটা কতটুকু আছে ভাইয়া।
ইয়ারিংটা অল্পই করা হয়েছে। এটা ইয়ারিংটা আছে হলো আপনার, হ্যাঁ, মাত্র সাড়ে নয় আনা।
আচ্ছা, এই যে ইয়ারিংটা দেখবো আমরা কত, মাত্র সাড়ে নয় আনা না, মাত্র সাড়ে নয় আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়ারিংটা।
হুম হুম
তো দেখি ভাইয়া আমরা ইয়ারিংটা, এই যে আমরা ইয়ারিংটা দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে।
হুম হুম অনেক সুন্দর।
এই যে ইয়ারিংটা কিন্তু খুব সুন্দর, এই ইয়ারিংটা কিন্তু এটার সাথে ম্যাচিং একদম সেটের সাথে। তারপর আমরা দেখব কণ্ঠচিকটা,
দেখে দেখে দিব। হ্যাঁ, কণ্ঠচিকটা আপনার আছে আপনার এক ভরি,
এক ভরি মানে একদম এক ভরির মধ্যে আমরা পাচ্ছি না।
পুরোপুরি এক ভরি আর কি। হ্যাঁ, এক ভরি এক পয়েন্ট আর কি, এক ভরি আর কি এটা।
তো আমরা এটা দেখি এক ভরির মধ্যে, খুব সুন্দর।
হুম
এই যে দেখেন, এটা এটা হচ্ছে এক ভরি।
সাইজ সাইজও অনেক বড়।
ভাই একটু ধরেন আপনি এখানে গলার কাছাকাছি ধরেন।
হুম হুম
এই যে দেখেন, মানে হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর এটা।
সাইজটা সাইজটা হলো অনেক সুন্দর সাইজ।
এই যে ধরেন, হ্যাঁ এই যে দেখেন, পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
হুম হুম হুম
এগুলো যখন আপুরা ইউজ করবেন মানে লেহেঙ্গা শাড়ির সাথে খুব ভালো লাগবে। এই যে দেখেন, তারপরে আমরা চুড়িটা দেখবো ভাইয়া।
বালাটা আছে আপনার এক ভরি দুই আনা এক রত্তি ছয় পয়েন্ট।
এই যে বালাটা এক ভরি, হুম আচ্ছা, এক ভরি দুই আনা এক রত্তি ছয় পয়েন্ট দিয়ে এত হেভি একটা চুড়ি হয় ভাইয়া, বালা খুব সুন্দর।
দুই আনা এক রত্তি ছয় পয়েন্ট। অনেক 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 বড় মোটা আছে, মানে বড় মোটা আছে।
হ্যাঁ, অনেক হেভির মধ্যে কিন্তু আপনারা এই বালাগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু ব্রাইডালের জন্য একদম পারফেক্ট হবে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর।
আর আপনার সবচেয়ে সবচেয়ে অনেক বড় সাইজ আংটি তিন আনা, অনলি তিন আনা,
তারপর আমরা ফিঙ্গারিংটা দেখব। এই যে দেখেন ফিঙ্গারিংটা, এই যে আমরা ওয়েটটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন আনা এক পয়েন্টের মধ্যে আমরা ফিঙ্গারিংটা, এই যে দেখেন খুব সুন্দর ফিঙ্গারিংটা কিন্তু খুবই সুন্দর।
তিন আনা এক পয়েন্ট। আংটি দেখাই দেন, অনেক সুন্দর এবং বড় সাইজ।
আর এটা কি টোয়েন্টি ওয়ান ক্যারেট?
হ্যাঁ, এগুলো প্রতিটাই টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা।
এটা এগুলা সবগুলোই কিন্তু আমরা মানে দেশীয় কালেকশনস পাচ্ছি টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক আছে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে হলমার্ক আছে।
হুম হুম।
তো এটা পুরো টোটাল প্যাকেজটা কতর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি?
ওই তো আপনার পাঁচ ভরি, সোয়া পাঁচ ভরি, পাঁচ ভরি চার আনার মধ্যে।
আচ্ছা, পাঁচ ভরি প্লাসের আমরা একটা সীতা মানে এই প্যাকেজটা পাচ্ছি। দেখেন খুব সুন্দর।
হুম হুম
যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট দিয়ে সরাসরি শপে চলে আসবো বা অনলাইনেও কিন্তু আমরা যোগাযোগ করে এই সেটটা নিতে পারবো।
হুম।
আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই সেটটা নিতে পারবেন। হ্যাঁ, তো যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি যে সব থেকে ভিডিওটা করছি এটা হচ্ছে এই যে দি শহীদ জুয়েলার্স, এটা মিরপুর এক ক কোঅপারেটিভ মার্কেট, আর শপটা হচ্ছে একশো একষট্টি নাম্বার। আর এখানে আপনার এই যে লাস্টে ফাইভ সেভেন নাম্বারটা দেখছেন, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই ইয়ে থাকবে।
এখানে কিন্তু আপনারা স্ক্রিনের উপরে এই নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।